আমরা সবাই প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে সোজা চলে গেলাম মেলাতে। আর বাড়ির পাশে মেলা বসেছে, যাব না তা কি কখনো হয়? মেলা তো আর সবসময় হয় না, কোনো ওকেশন পারপাসেই হয়, তাই এই সুযোগ এবার। মেলার ভিতরে এবার ঢুকে পড়লাম। দেখুন এই যে গেট, আর এই যে ঢুকতেই লাভ শেপের হাওয়াই বেলুন। এই বেলুনগুলো ছোটবেলায় বাবা কাকারা সবাই কিনে দিত, কিন্তু এখন আর কেউ কিনে দিতে চায় না। তাই বরমশাইকে বললাম আমাকে একটা বেলুন কিনে দাও। বলছে ধুর, তোমার কি এখন এসব বেলুন নেওয়ার বয়স? তুমি ছেলেকে বেলুন কিনে দেবে না নিজে নেবে? আর কি বলবো, আমাকে এখন আর কেউ ভালোবাসে না। আর এই লাভ শেপের বেলুন দেখে কি লোভ সামলানো যায়? তারপরে মেলাতে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলাম, কোথায় কি আছে আমি দেখছি। আমার ছেলের তো নজর পড়েছে এই যে মিকি মাউসের উপরে, বলছে আমি এই মিকি মাউসে চাপবো।
যা সাবধানে যা।
এখন তো পাশে দাদু আছে, তাই দাদুকে বায়না করছে, দাদু ভাই দাদু ভাই আমাকে এর মধ্যে চাপাও। নে চাপ, দাদু ভাই বললো চেপে যা। দাদু ভাই আনন্দ পেয়েছে, আমার কাছে নাতি কিছু আবদার করেছে। অনেক বছর পরেই দেখা, তা আবদারগুলো তো সব মেটাতেই হবে তাই না? তারপরে আমি বললাম বাবা আমাকে একটু চাপাবে। বলছে ধুর, তুই কি ছোট নাকি যে তুই চাপবি? আর পাশ দিয়ে আমার বরমশাই আমাকে বলছে তুমি যদি এটার মধ্যে জাম্পিং করো না তাহলে মিকি মাউসের সব হাওয়াগুলো ফুস হয়ে যাবে। আচ্ছা আপনারাই বলুন, আমি কি এত মোটা? ছেলে এখানে মিকি মাউসের মজা নিক, আর আমি চলে যাব সোজা মেলার ভিতরে, কি কি আছে দেখবো। বাবাকে বলেছি তুমি এখানে পাহারা দাও তোমার নাতিকে। আমি বরকে নিয়ে সোজা চলে গেলাম এবার কেনাকাটা করতে। আজকে তো আমি বরের পকেট খালি করেই ছাড়বো। বাড়ির থেকে তো প্রতিজ্ঞা করেই এসেছি, তুমি আমাকে তেমন কিছু কিনে দাও না, আজ মেলাতে এসেছি, তোমার পাঁচ দশ হাজার টাকা তো খরচা করবোই। তারপরে এক এক করে সব কিছু আমি নিয়ে নিচ্ছি। ওখানে যে রাধাকৃষ্ণের ছবিটা দেখেছেন না, আংটিটা, ওটা আমি নিয়ে নিলাম। ওটা বুঝতেই পারিনি ওটা আংটি, আমি ভেবেছি হয়তো কোনো লকেট প্যান্ডেল ফ্যান্ডেল হবে। তারপরে দেখলাম না আংটি, বাহ ওটা নতুনত্ব জিনিস তো, আমি তাই নিয়ে নিলাম। তারপরে ওই ব্যাঙ্গেলসটা নিলাম, এখান থেকে কিছু ক্লিপ যদি পছন্দ হয় সেটাও নিয়ে নিলাম।
না তিরিশ টাকা করে যে কানেরগুলো, এটা কানের।
তারপরে কিছু কানের নিয়ে নিলাম। আমি আগে আগে চলে যাচ্ছি, আর বরমশাই ওদিকে দাঁড়িয়ে আছে, ভয়ে আর আমার কাছে আসছে না। তারপরে ডাকার পরে আসছে আমার পিছন পিছন। বরমশাই বলেছে এই নাগরদোলনাটা চাপবে। আমি বললাম বাবারে না না, আমার দরকার নেই, পেটের ভিতরে যা আছে নাড়ি ভুড়ি সব উল্টে পড়বে। তারপরে চলে গেলাম আরেকটা দোকানে।
এ কটা আমি চুড়ি নিয়ে নিলাম এখান থেকে। তারপরে দেখছি আর কি আছে। এই যে এইগুলো আমি আগে পরেছিলাম, তাই এগুলো আর নেবো না। এরকম টাইপের আমার কানের নেই, তাই সেগুলো আমি খুঁজছি। এখান থেকে আমি ফটাফট কেনাকাটা করে নিই। আর বরমশাই বলছে আর নিতে হবে না, কত নেবে? আমি না না আজকে আমি নিয়েই ছাড়বো সব কটা। তারপর এখানে ফুলের কাপের সব দোকান ফোকান বসেছে। আমি তো একবার এক দোকান ছেড়ে একবার এক দোকান ছেড়ে যাচ্ছি, দেখছি কোথায় কি আছে। গলার ফলার দেখছি, গলার ফলার অত পছন্দ হয়নি, তাই নিলাম না।
দেখো যেটা পছন্দ হয়।
মেলাতে এসেছি, যদি শপিং না করি তাহলে কি হয়? সবাই তো মলে যায় শপিং করতে, আজকে আমি না মেলাতেই শপিংগুলো করে নিচ্ছি। কারা কারা এই মেলাতে গেছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
দাঁড়া দাঁড়া, এখন বেরাবো আমি।
বরমশাই বলছে কত আর কিনবে, তোমার কি আর কেনা হচ্ছে না? দাঁড়াও তো, তুমি ভয় পাচ্ছ কেন অত?
তো অনেক লম্বা আছে না, দেখো কানে দিয়ে দেখো, কানে দিয়ে দেখো।
কানের গুলো নিয়ে দেওয়ার ভয়ে বলছে কি স্যুট করছে না আমার উপরে। হুম, এরকম টাইপের বর কারো কি আছে? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে বললো বেলুন ফাটাবে, আমি বলছি না ফাটাবো না, তুমি আমাকে ওই কানেরটা নিয়ে দাওনি। বলছে এখান থেকে আরো পছন্দ করো, এখানেও অনেক কম কম দামের আছে, দেখো সব তিরিশ টাকার আছে, পঁচিশ টাকার আছে। আমার পছন্দ হয়নি ঠিক, যা পছন্দ হয়েছে সেগুলো নিয়ে নিলাম। তারপরে এই যে এখানে অনেক কিছুই আছে সাজাবার মতন, কিন্তু এই মেলার জিনিস তো রান্নাবান্নার জিনিস ভালো হয় না, পাতলা পাতলা হয়। বরমশাই বলছে কি যে আগুন পান আছে এখানে, খাবে তুমি? আমি বললাম না খাবো না, আমি রাগ করেছি।
এখানে আগুন পান খাই না, মুখ দিয়ে দুধ বার।
বলছে খাও, মুখ দিয়ে ধোঁয়া বেরোবে, ওটা রিলস করবো। আমি বললাম, না না আমার দরকার নেই আর রিলস করার।
করানো যেটা এরকম পান খায় মুখ।
তারপরে সোজা চলে গেলাম আইসক্রিম খেতে। মেলায় এসেছি আইসক্রিম খাবো না তা কি আর কখনো হয়? বাবাকে এবার পটিয়ে পাটিয়ে আইসক্রিমগুলো নিয়ে নিলাম। এখানে আমরা বাটারস্কচ আইসক্রিমগুলো নিলাম, ক্রিম বেলের, বেশ খেতে কিন্তু ভালোই লাগে। তারপরে ছেলে ঠান্ডা হাতটা লাগালো মুখে, ওর নাকি খুব ভালো লাগছে।
এই ঠান্ডা লাগা।
ও তো আইসক্রিম খুলে খাওয়া দাওয়া শুরু ওর আগে, সব থেকে প্রথমে ওই।
সবাই ছিল আইসক্রিম খেতে গেছে মেলা খেয়ে নিয়ে।
আরে বাস, এটা কি দেখছি, এখানে তো ককটেল মকটেল সবই আছে। আমি একটু আইসক্রিমটা খুলে চেটে পুটে নিলাম ছোট বাচ্চাদের মতন।
আমার কিন্তু এবার মেলার শপিংটা দারুণ হয়েছে। এরকম শপিং কিন্তু আমার আগে কখনো হয়নি। কারা কারা মেলাতে গিয়ে অনেক শপিং করো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এবার আইসক্রিম টাইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির দিকে ফিরছি।
চালু।
আজকে মেলাতে এসে খুব মজাই হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।